রত্নদ্বীপ ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী হরিনাম সংকীর্তন ও অন্নকূট উৎসব। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার পশ্চিম বুড়িখালিতে রত্নদ্বীপ ক্লাবের উদ্যোগে আয়োজিত হয় ঐতিহ্যবাহী সর্বজনীন শ্রী শ্রী হরিনাম সংকীর্তন, নামযজ্ঞ মহোৎসব, অন্নকূট উৎসব। গত পাঁচই এপ্রিল শুক্রবার এই হরিনাম সংকীর্তনে শুভ সূচনা হয়। এই ষোলো প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন চলবে আটই এপ্রিল সোমবার পর্যন্ত। ঐতিহ্যবাহী হরিনাম সংকীর্তন এবছর সাতান্নতম বর্ষে পদার্পণ করল। এই হরিনাম সংকীর্তনে বহু ভক্তের সমাগম ঘটে, একই সঙ্গে চলে অন্নকূট উৎসব। রবিবার এই হরিনাম সংকীর্তন এবং অন্নকূট উৎসবে উপস্থিত ছিলেন রত্নদ্বীপ ক্লাবের সভাপতি দেবব্রত দাস সহ এই ক্লাবের অন্যান্য সদস্যরা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্য অতিথিরা। এই অন্নকূট উৎসবে হাজার হাজার মানুষ প্রসাদ গ্রহণ করেন।
হরায়ে নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরায়ে নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হরায়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রত্নদ্বীপ ক্লাব মানে প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা করে থাকে হরিনাম সংকীর্তন, এবং বিশালভাবে পুরো গ্রামবাসী মানে পুরো গ্রামবাসী টোটাল গ্রামবাসী এখানে খাওয়া দাওয়া করে এবং অন্নকূট রত্নদ্বীপ ক্লাব এবং রত্নদ্বীপ ক্লাব তিন দিন ভোর সবাইকে গোটাল গ্রামবাসী খাওয়া দাওয়া করে। উলুবেড়িয়ার মধ্যে আমি মনে করি রত্নদ্বীপ ক্লাব বিশাল বড় ক্লাব, কিন্তু সেই ক্লাবের উদ্যোগে এবং টোটাল গ্রামবাসীর সহযোগিতা সমস্ত জিনিসটা সম্পূর্ণ সাফল্যমণ্ডিত করে হরিনাম সংকীর্তন হয় এবং আজকে হাজার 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 টোটাল যে গ্রামবাসী, হাজার হাজার লোক এখানে অন্নকূট গ্রহণ করেন, করে খুব আনন্দের সাথে সারা রাত ধরে হরিনাম হরিনাম সংকীর্তন শুনে আনন্দ উপভোগ করেন। এবং এইটা রত্নদ্বীপ ক্লাব করার জন্যে রত্নদ্বীপ ক্লাবের সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সমস্ত পূর্ববাড়ি বুড়িখালি যে গ্রামবাসীবৃন্দ, সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যে মানুষ সব সহযোগিতা করেছে ওনাদেরও ধন্যবাদ জানাই। দীর্ঘদিন যাতে এই অনুষ্ঠানটা চলে, আমরা সবাই মিলে রত্নদ্বীপ ক্লাবের সঙ্গে আছি, থাকবো। তিন দিন ব্যাপী যে অন্নকূটের অনুষ্ঠান করে, সেই অন্নকূটটা আমরা তিন দিন ব্যাপী কোথাও দেখি না, দেখি হয়তো একদিন দেখি, কিন্তু আমরা দেখছি যে রত্নদ্বীপ ক্লাব তিন দিন ব্যাপী অন্নকূট অনুষ্ঠান করে এবং সমস্ত গ্রামবাসী সেই অন্নকূট অনুষ্ঠান করে হরিনাম সংকীর্তন মহাপ্রভুর সেবায় সম্মিলিত হয়। এবং আমি চাই এই রত্নদ্বীপ ক্লাবের সমস্ত সদস্য এবং সমস্ত গ্রামবাসীর সুখ শান্তি সামনে শান্তি কামনার্থে এই হরিনাম সংকীর্তন হয়। এবং আমি রত্নদ্বীপ ক্লাবের সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আগামী দিন রত্নদ্বীপ ক্লাব যেন আরও ভালো করে অনুষ্ঠান করতে পারে, অনুষ্ঠানটা আরও যেন বড় হয়।
এই দুর্মূল্যের বাজারে মাত্র উনপঞ্চাশ টাকায় পাবেন ব্র্যান্ডেড কোম্পানির চশমা। মাত্র উনপঞ্চাশ টাকা দামের এই চশমায় আপনি পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি। ভিশন I plus কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা কেন্দ্র রয়েছে। ব্র্যান্ডেড কোম্পানির চশমা, সানগ্লাসের বিপুল সম্ভার রয়েছে। ডক্টর চেম্বার, এখানে অভিজ্ঞ ডক্টর দ্বারা আধুনিক ডিজিটাল কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয়। নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। এখানে অতি যত্ন সহকারে সুলভ মূল্যে চশমা বানানো হয়। এখানে অনলাইনে অর্ডার নেওয়া হয়, হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। ব্যুরো রিপোর্ট, আমার কলম।